আইনের শাসন কীভাবে চালাতে হয় তিনি জানেন।
এটা বিজেপির তরফে কি এটা উস্কানি দেওয়া হচ্ছে?
আমার মতে বলে বিজেপিরা আসলে তারা অন্য হাতিয়ার তারা পাচ্ছেন না। এই 6টা বাই ইলেকশনে হেরে গেলেন তো, মানে তাদের হাত পা চুল করছে, আর তারপরে আগামীতে আবার ভোট আছে, কি হবে না হবে এই নিয়ে সমাজকে তারা বিক্ষুব্ধ করতে চাইছেন এবং খুব উস্কানিমূলক বক্তব্য পেট্রোপোলে দিয়েছেন। এটা আমরা আশা করি নিয়ম শৃঙ্খলা মেনে কাজ করুন। আর বাংলার উত্তপ্ত ছড়ালে যে সকলেই গোলমাল করবে এটা হবে না। বাংলার মানুষ সহনশীল।
আপনি আপনার বক্তব্যে বলছিলেন শুভেন্দু অধিকারীর বক্তব্যে বাঁধন ছিল, অন্য বিজেপি নেতাদের বক্তব্যে বাঁধন ছিল না।
আমার বক্তব্য শুনুন, একটা হলো শুভেন্দু অধিকারীর বিরোধী নেতা, তিনি যদি ভুল কথা বলেন তাকে শুধরে নিতে হবে, এটাও বলছি, আমি শুনিনি, কিন্তু ডাইরেক্ট ইসলাম ধর্মের উপর অ্যাটাক তিনি করেননি, তিনি করেছেন বাংলাদেশে অত্যাচারের বিষয়। আর ওখানে তার সাথে যারা ছিলেন ইসলামী মানে দৃষ্টিকোণে বা ভারতবর্ষের সেকুলার ক্যারেক্টারের আঘাত করে তিনি আমাদের দয়ার নবীর উপরে কটাক্ষ কুমন্তব্য করেছেন। এটা হলো মূল বিষয়। উনি যে ভালো কাজ করেছেন তা নয়, আলোচনা করতেন। এই নিয়ে বাজার গরম করতে চাইছে বিজেপি, এটা ঠিক কথা। তো বাংলার মানুষ ব্যাপারটা বোঝেন, উপলব্ধি করেন, আমরা ঠিক জায়গায় আছি, বাংলার সম্প্রীতি থাকবে। আমি চাইব যে আদান প্রদান, আমি চাইব ওখানকার ডাক্তার, মাস্টার, অ্যাডভোকেট, সাহিত্যিক, পণ্ডিত, নাট্যকার, এই দেশের নাট্যকার সব একসাথে বসুন, ডায়লগ তৈরি হোক, তাহলে পরিস্থিতিটা ভালো হবে। দরকার হলে আমাদের পাঠান, আমি তো 20 বার গেছি বাংলাদেশ, ওখানকার আলেম সমাজ, এখানকার আলেম সমাজ, আমার ডেমোক্রেসিকে বিশ্বাস করি, তাদেরকে বোঝাতে হবে ভারতের মানুষ ডেমোক্রেসি বিশ্বাস করে নামাজ, রোজা, হজ, যাকাত, মাদ্রাসা সব কিছু করতে পারে। তাদের মাথায় ঢুকানো হয়েছে, এটা ভুল হবে। আদান প্রদান হলে সরকারিভাবে যা হবে হবে, রাজনৈতিক আইনে যা হবে হবে, উভয় দেশে যা হবে হবে। তো পাবলিক টু পাবলিক যদি আদান প্রদান হয়, কারণ পশ্চিমবাংলায় অসংখ্য বাংলাদেশিরা আসে, অসংখ্য কারবারিদের মুখ থুবড়ে পড়ছে। সে ধরুন নিউ মার্কেট ভরে থাকে, রিপন স্ট্রিট ভরে থাকে, বড় বাজার ভরে থাকে, এখানকার বড় বড় মল ভরে থাকে। এই গোলমাল হলে এই কারবারে ভাটা পড়বে না, পড়বে না।
বলছে, আমার লাস্ট প্রশ্ন, সম্প্রতি চিন্ময় প্রভু, যাকে নিয়ে উত্তাল বাংলাদেশ, একটি ভাইরাল ভিডিও, সেখানে দেখা যাচ্ছে এক আইনজীবী বলছেন যে চিন্ময় প্রভুর হয়ে যদি কেউ কোর্টে দাঁড়ান তাহলে সেই আইনজীবীকে গণপিটুনি দেওয়া হবে। এটাকে কিভাবে দেখবেন?
আমি বলি এসব শোনা কথা বলছে, আমি কাগজে দেখলাম কোনো উকিল দাঁড়াননি, আমি তো উকিল নই, উকিল দাঁড়াবেন কি দাঁড়াবেন না ভারত সরকারের এখতিয়ার আছে কিনা ভাববেন। ব্যক্তি চিন্ময়ের বিষয়ে আমার প্রশ্ন নয়। উত্তপ্তকর কোনো বক্তব্য বাংলাদেশেও চলা উচিত নয়, ভারতেও চলা উচিত। আমি খুব পরিষ্কার। আমরা যেমন সহিষ্ণু, শুনেছেন 40 বছর তো কলকাতায় আছি, হিন্দু ভাইদের বিরুদ্ধে কোনো এক লাইন মন্তব্য, এটা আমাদের সহিষ্ণুতা। তারা সহিষ্ণু নয়, তাকে বলুন সহিষ্ণু হতে হবে। 10 শত আছে কি 15 থাকবে, হিন্দু ভাইরা আছেন, হিন্দু ভাইরা কি ভারত থেকে চলে আসবেন ওখান থেকে? আমরা কি জামায়াতের জায়গা দিতে পারবো? পারবো না। অতএব তারা সেখানে ভালোভাবে থাকুন, আমাদেরকে হেল্প লাগবে বলুন। আমরা চাইব সম্প্রীতির বাতাবরণ তাদেরও দরকার, আমাদেরও দরকার।
আপনি আজকে বলেছেন পদ আছে প্রার্থী নেই, এই বিষয়ে একটু যদি বলেন।
পদ আমি বলিনি তো, এটা বলিনি ভাই।
পদ আছে প্রার্থী নেই।
আজকে সম্বলে যাওয়ার পথে রাহুল গান্ধীকে আটকে দিল পুলিশ, লাস্টে ফিরে এলেন।
এটা ক্ষমতার অপব্যবহার, এটা ক্ষমতার অপব্যবহার। সৎ সাহস নেই যে সাম্বালে কি হয়েছে বিরোধীদের দেখানো, সৎ সাহস নেই বলে হয়েছে। কতদিন লুকিয়ে রাখবেন? খবরকে লুকিয়ে আছে, পুলিশের গুলি চলেছে লুকিয়ে আছে, নিপীড়িত হচ্ছে মুসলিম সমাজ লুকিয়ে আছে কি? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাচ্ছে। তিনি বিরোধী নেতা আটকেছে, প্রশাসন হয়তো ভেবেছে আলাদা, কিন্তু এটা ডেমোক্রেসি নয়। মানুষ যাবে আসবে তবেই তো পরিষ্কার হবে।
Big news, সবার আগে সবার সাথে।